আমি এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। আপনাদের ভাইয়া বলল বাইরে চলো, কাজ আছে, এক জায়গায় যেতে হবে, একটা ফোন আসছে, তুমি যাবে? তো আমি বললাম হ্যাঁ যাব। বলল তাড়াতাড়ি রেডি হয়ে যাও। তো আমি কি রেডি হব, তাড়াতাড়ি একটা বোরকা পরে ফেললাম, জাস্ট এতটুকু। তো কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন চলে যাচ্ছি আপনাদের ভাইয়ের সাথে বাইরে। তো বাচ্চাদেরকে বলে যাচ্ছি ভালো হয়ে থাকার জন্য, দুষ্টুমি না করার জন্য। এখন আমি বাইরে অপেক্ষা করতেছি, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে। তো এখন আপনাদের ভাইয়া বাইক বের করতেছে পার্কিং থেকে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। তো অনেক বাতাস হচ্ছে, ভালো লাগতেছে। তো এখন চলে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছে জানি না আমি, বলল বাইরে চলো কাজ আছে। তো বাচ্চাদের কাউকে নিচ্ছি না, কারণ সব সময় তো আয়াত আমাদের সাথে যায়। তো এখন হুজুর আসার টাইম হয়ে গেছে, সে কারণে ওকে নিচ্ছি না, আমরা দুজনেই যাচ্ছি। আবার বৃষ্টিও আসবে মনে হচ্ছে, ওইভাবে বললাম বৃষ্টি আসলে কোথাও দাঁড়িয়ে থাকবো, এভাবে বলতেছি। তো অনেক ভালো লাগতেছে দুইজন এভাবে মানে যাচ্ছি। সব সময় তো আয়াত থাকে আমাদের সাথে, আয়াতকে মিস করতেছি। তো দুজন যাচ্ছি, ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, বৃষ্টি হয়েছে আসলে, অনেক ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, অনেক ভালো লাগতেছে। আপনাদের ভাইয়ের সাথে অনেকদিন পরে একা এইভাবে বাইকে করে যাচ্ছি, কারণ সব সময় তো আয়াতে থাকে আমাদের সাথে। একটা গানের কথা মনে পড়ে গেল হঠাৎ করে, আমার বয়সটা তো অনেক খারাপ, দেখি একটু ট্রাই করে দেখি তারপরও। জোরে না চালাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা, সুন্দর সুন্দর গান শোনাইও, সুন্দর সুন্দর গান শোনাইও। একটু মজা করলাম আপনাদের সাথে, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভয়েসটা কিন্তু অনেক খারাপ, এটা তো আগেই বলছি, আপনারা কিছু বলতে পারবেন না। তো এখন আমরা মহসিন কলেজ পেলে চলে আসলাম, চকবাজার। তো আমরা চলে আসছি। তো এখন কোথায় নিয়ে যাচ্ছে দেখি, যেখানে নিয়ে যাক না কেন বা কি করি ওগুলো আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। তো এখন যতটুকু নিয়ে যাই আমি ততটুকুই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো দেন না তারা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আবারও বলতেছি, আপনারা ভিডিও দেখেন কিন্তু হয়তো বা ভুলে যান, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।
পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। আর কোথায় নিয়ে গেছে এবং কোথায় গেছি পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।